অল্প পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম। Ranu Home style cooking আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি পুঁই শাক বুটের ডালের সাথে মাংস রান্না করে আপনাদের দেখাবো। আজ আমি পুঁই শাক দিয়ে গরুর মাংস রান্না করব। এটা বাড়িতে বসানো পুঁই শাক। আমি পুঁই শাকটা কেটে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, দুটো এলাইচি, একটু দালচিনি আর লং। এখানে আমি নিয়েছি 2 চামচ লঙ্কা গুঁড়ো, 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ এই পেঁয়াজ কুচি আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে একটু মানে নেড়ে চেড়ে নিলাম। তারপর আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট কুচোনোটা এটা আমি দিয়ে দেবো। এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা, পুঁই শাকের ডান্ডিগুলো। এটাকে হালকা হালকা কষে নিতে হবে। আমি কষার মধ্যে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দেওয়ার পর আমি এর মধ্যে বুটের ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম হলুদ আর লঙ্কা দিয়ে। এবার এর মধ্যে আমি বুটের ডালটি ঢেলে দেবো। হলো পুঁই শাক, বুটের ডাল আর মাংস। আবার আপনার ইচ্ছে মতো আলু দিতে পারেন। আমাকে আলু ভালো লাগে, আমাদের বাড়িতে সবাই আলু খাওয়া পছন্দ করে, ওই জন্য আমি আলু দিলাম। এটাকে একটু ভালো করে নেড়ে ছেড়ে এটাকে জল দিয়ে 15 থেকে 20 মিনিট করে নেবো। শেষে জল দেওয়ার পর আমি অল্প পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম।